রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, যা সারা রাজ্যের প্রায় চার লক্ষ পনেরো হাজার পরিবারকে স্বাস্থ্য বীমার আওতায় আনবে। দেশের ছাব্বিশ হাজার হাসপাতালে বছরে পাঁচ লক্ষ টাকা করে বীমা সুবিধা পাবে রাজ্যের মানুষ। ত্রিপুরা রাজ্যের যে সাড়ে চার লক্ষ পরিবার আয়ুষ্মান কার্ডের আওতায় রয়েছে, তারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার বাইরে থাকবে। সরকারের লক্ষ্য রাজ্যের চার লক্ষ পনেরো হাজার পরিবারকে সুবিধা প্রদান করার। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার বৈঠকে গ্রহণ করা এই সিদ্ধান্তের সম্পর্কে বিস্তারিত জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, রাজ্যের সত্তর হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মরত কর্মচারীদেরও নয়া স্বাস্থ্য বীমার আওতায় রাখা হবে। কিন্তু কর্মচারীরা বছরে ছ হাজার টাকা করে মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকে। যদি এই বীমা আওতায় সরকারি কর্মচারীরা আসতে চায়, তাহলে তারা মেডিকেল অ্যালাউন্স গ্রহণ করতে পারবে না।
যারা কর্মচারীরা রয়েছে, এই সত্তর হাজার গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীদেরও তাদের মধ্যে রাখা হয়েছে। যারা কর্মচারীরা আছেন, বছরে প্রায় ছ হাজার টাকা করে তারা মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকেন। যদি কোনো কর্মচারী চান যে তারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার সুবিধা গ্রহণ করতে বছরে পাঁচ লক্ষ টাকা করে, তবে তাদেরকে এই বছরে যে ছ হাজার টাকার সুবিধা তারা পান সেটা সারেন্ডার করতে হবে সরকারের কাছে। তবেই তাদেরকে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা অর্থাৎ সিএমজেএওয়াই যে পাঁচ লক্ষ টাকা করে বছরে যে সুযোগ সুবিধা সরকারিভাবে প্রদান করা, সেটা তারা গ্রহণ করতে পারবে।
মন্ত্রী আরও বলেন, শুধু সরকারি কর্মচারীদের নয়, এ সুযোগ গ্রহণ করতে পারবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীও। কিন্তু শ্রম দপ্তরের আওতাধীন দশ হাজার শ্রমিক বীমা আওতায় রয়েছে, তারা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আসতে পারবে না। এতে সরকারের ব্যয় হবে একশো চার কোটি টাকা। আরও বলেন, প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ হল রোগীরা হাসপাতাল থেকে ছাড়া পাবে, তারা পনেরো দিনের ঔষধ বিনামূল্যে পাবে। দেশের ছাব্বিশ হাজার হাসপাতালে আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পাওয়া যায়। যেসব হাসপাতালে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, খুব সহসাই মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর হাত ধরে এই প্রকল্পের সূচনা হবে বলে জানান মন্ত্রী। আর বলেন, এটা সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত। মন্ত্রিসভায় আরও সিদ্ধান্ত হয়েছে, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অধীন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দুশো ছাব্বিশ জন নিয়োগ করা হবে। অর্থ দপ্তরের অনুমোদন দিয়েছে। সংশ্লিষ্ট দপ্তর খুব দ্রুত এর উদ্যোগ নেবে।
বাইরে রিজিওনাল ক্যান্সার হাসপাতালের বাইরে আপনারা জানেন যে সারা রাজ্যে এই ব্যাধি এটা তার বিস্তৃতি লাভ করছে সারা দেশে। আরেকটা ক্যান্সার ইনস্টিটিউট যদি গড়ে ওঠে উত্তর জেলায়, তবে আমাদের রাজ্যে এবং বিশেষ করে কাছাড় জেলারও সেখানে জনগণের চিকিৎসা পরিষেবা বিশেষ সুবিধা তারা গ্রহণ করতে পারবে। তাই আমাদের এই Cachar cancer institute, cancer hospital and research centre Silchar, তারা যে দাবি জানিয়েছে আমাদের ক্যাবিনেট তাতে অনুমোদন দিয়েছে এবং আগামী দিনে এই ক্যান্সার ইনস্টিটিউট আমাদের উত্তর জেলা গড়ে উঠবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরেকটি সিদ্ধান্তের ঘোষণা দিয়ে বলেন, কাছাড় ক্যান্সার হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টার শিলচর আসাম রাজ্য সরকারের কাছে ক্যান্সার ইনস্টিটিউট স্থাপন করার জন্য পনেরো একর জমি চেয়েছিল। সরকার আন্তরিক হয়ে উত্তর জেলায় পনেরো একর জমি দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে মন্ত্রিসভার বৈঠকে বলে জানান। syandan TV.